আসসালামু আলাইকুম আমরা আজকে চলে আসছি সেনবাগ বাইক শোরুমে এখানে সার্ভিসিং এবং ওয়াশিং দুটোই রয়েছে তো চলুন আমরা ভিতরে যাই কী কী বাইক রয়েছে এখানে ওনাদের সাথে কথা বলি কথা বলে আমরা বিস্তারিত জেনে নিব তো এর আগেও আমরা একটা বাইকের ভিডিও দিয়েছিলাম এখানে তো চলুন আমরা ওনার সাথে কথা বলে এই যে বাইক হচ্ছে যে এখানে তাদের ফোন নাম্বার কন্ট্যাক্ট এবং সবগুলি বাইক এখানে আছে

বাইশের মডেল ডিসকভার 110 জি আচ্ছা এটা রেজিস্ট্রেশন করা নোয়াখাই নাম্বার কত হাজার এটা শূন্য আটাচল 16000 কিলো প্রাইস কত দেখতে চাইছেন আমাদের ভিডিও দেখে আসলে দেখে আসলে

2022 এর কত কিলো এটা চলছে এটা চলছে 12000 প্লাস 12000 প্লাস আচ্ছা 12000 এটা কত চাইছেন এটা চাই দিছি 1 লক্ষ 60000 টাকা 1 লক্ষ 60000 আচ্ছা তারপর এটা এটা চাই আর 8 টিয়ার বিশের মডেল 8 টিয়ার বিশের মডেল এর ডিসিশন আছে ছোট মেট্রো ছোট মেট্রো জি কত হাজার কিলো এটা চলছে এটা চলছে আপনার 20000 প্লাস 20000 কিলো এটার প্রাইস কত চাইছেন এটা সাইজ আছে 1 লক্ষ টাকা 1 লক্ষ টাকা মানে প্রত্যেকটাই কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে আচ্ছা আপনাদের এই লোকেশনটা বলে দেন এটা হলো নোয়াখালী রাস্তার মাথা শেনবাগ রাস্তার মাথা আতা সেন্টার অফ সিটি আছে শেনবাগ বাইক শোরুম বাইক সেন্টার হ্যাঁ বাইক সেন্টার এখানে ওয়াশিং সার্ভিসিং সব কিছু আছে সব সব গাড়ি কাজ করা হয় গাড়ি ওয়াশিং করা হয় সকল গাড়ি কাজ করা হয় এই মোটরসাইকেলে

তো ঠিক আছে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন আমাদের পেজে আপনারা নতুন হলে ফেসবুক পেজ ফলো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম